প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় পঞ্চম শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ প্রথম অধ্যায় অনুশীলনী এক প্রশ্ন নম্বর তিন, সহজ পদ্ধতিতে গুণ করো। সহজ পদ্ধতিতে গুণ করতে যে বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ সেটি হলো দশ, একশো, এক হাজার, দশ হাজার এভাবে, অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা। তিনের চার নম্বর প্রশ্ন, নয় হাজার নয়শো গুণ চারশো, নয় হাজার নয়শো এর কাছাকাছি সংখ্যা হচ্ছে দশ হাজার। কাজেই সংখ্যাটিকে আমরা ভেঙে লিখব দশ হাজার বিয়োগ একশো, ব্র্যাকেটে আবদ্ধ করি এবং গুণ চারশো। এবারে চারশো দ্বারা দশ হাজারকে গুণ করি, ব্র্যাকেটে আবদ্ধ করি, বিয়োগ একশোকে চারশো দ্বারা গুণ করি এবং ব্র্যাকেটে আবদ্ধ করি। দশ হাজারকে চারশো দ্বারা গুণ করলে আমরা পাব মোট ছয়টি শূন্য এবং চার অক্ষে চার, বিয়োগ চারশো দ্বারা একশোকে গুণ করলে আমরা মোট শূন্য পাব চারটি এবং চার অক্ষে চার। এবার আমরা বিয়োগ করি, এখানে চারটি শূন্য থেকে আমরা চারটি শূন্য বাদ দিলে আমরা চারটি শূন্য লিখতে পারি। এবারে চার আছে কত হলে দশ হবে ছয় হাতে এক, এক আছে কত হলে দশ হবে নয় হাতে এক, এক আছে কত হলে চার হবে তিন। অতএব গুণফল উনচল্লিশ লক্ষ ষাট হাজার। এবারে পাঁচ নং প্রশ্নের সমাধান, একশো এক গুণ তেইশ, একশো একের কাছাকাছি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে একশো, অতএব আমরা সংখ্যাটিকে ভেঙে লিখব একশো যোগ এক ব্র্যাকেট আবদ্ধ করি গুণ তেইশ। এবারে তেইশ দ্বারা একশোকে গুণ করি, ব্র্যাকেটে আবদ্ধ করি, মাঝখানে একটি যোগের জন্য আমরা যোগ বসাই এবং এক গুণ তেইশ, এক গুণ তেইশকে ব্র্যাকেটে আবদ্ধ করি। এবারে তেইশ দ্বারা একশোকে গুণ করলে আমরা পাবো তেইশের পরে দুইটি শূন্য যোগ তেইশ দ্বারা এককে গুণ করলে আমরা পাবো তেইশ। এবার যোগ করি তিন শূন্য তিন দুই শূন্য দুই, তিনের তিন নামলো এবং দুইয়ের দুই নামলো, অতএব গুণফল দুই হাজার তিনশো তেইশ। এবারে ছয় নং প্রশ্নের সমাধান, একশো দশ গুণ দুইশো নব্বই, একশো দশের কাছাকাছি সংখ্যা হচ্ছে একশো, অতএব আমরা সংখ্যাটি ভেঙে লিখতে পারি একশো যোগ দশ ব্র্যাকেট আবদ্ধ করি গুণ দুইশো নব্বই। এবার দুইশো নব্বই দ্বারা একশোকে গুণ করি, ব্র্যাকেট আবদ্ধ করি, মাঝখানে একটি যোগ চিহ্ন দেই এবং দুইশো নব্বইকে আবার আমরা দশ দ্বারা গুণ করি। দুইশো নব্বই দ্বারা একশোকে গুণ করলে আমরা পাবো দুইশো নব্বই এর পরে তিনটি শূন্য যোগ দুইশো নব্বই এর সাথে দশ গুণ করলে আমরা দুইশো নব্বই এর পরে আরও একটি শূন্য পাবো। এবার যোগ করি, এখানে দুইটি শূন্য থেকে দুইটি শূন্য যোগ করলে দুইটি শূন্য বসাই, নয় শূন্য নয়, নয়ের নয় নামলো, দুই যোগ নয় এগারোর এক হাতে এক, দুই আর একে তিন, অতএব গুণফল একত্রিশ হাজার নয়শো। এবারে সাত নং প্রশ্নের সমাধান। এক হাজার এক গুণ আটাত্তর, এক হাজার একের কাছাকাছি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে এক হাজার, অতএব আমরা সংখ্যাটি ভেঙে লিখব এক হাজার যোগ এক ব্র্যাকেট আবদ্ধ করি গুণ আটাত্তর। এবার আটাত্তর দ্বারা এক হাজারকে গুণ করি, ব্র্যাকেট আবদ্ধ করি, মাঝখানে যোগ বসাই এবং এক দ্বারা আটাত্তরকে গুণ করি, ব্র্যাকেটে আবদ্ধ করি। আটাত্তর গুণ এক হাজার অর্থাৎ আটাত্তরের তিনটি শূন্য যোগ আটাত্তর গুণ এক সমান আটাত্তর। এবার যোগ করি, আটের আট, সাত শূন্য সাত, শূন্যের শূন্য, আট নেমে গেল এবং সাত নেমে গেল, অতএব গুণফল আটাত্তর হাজার আটাত্তর। এবারে আটের সমাধান। এক হাজার দশ, এক হাজার দশের কাছাকাছি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে এক হাজার, অতএব আমরা সংখ্যাটি ভেঙে লিখব এক হাজার যোগ দশ ব্র্যাকেট আবদ্ধ করি গুণ পাঁচশো ষাট। পাঁচশো ষাট দ্বারা আমরা এক হাজারকে গুণ করি, ব্র্যাকেট আবদ্ধ করি, যোগ পাঁচশো ষাটকে আমরা দশ দ্বারা গুণ করি। পাঁচশো ষাট এবং এক হাজার গুণ করলে আমরা পাবো পাঁচশো ষাটের পরে আরও তিনটি শূন্য যোগ পাঁচশো ষাটকে দশ দ্বারা গুণ করলে পাবো পাঁচশো ষাটের পরে আরও একটি শূন্য। এবার যোগ করি, দুইটি শূন্য প্রথমে বসাই, এবারে ছয় শূন্য ছয় পাঁচ শূন্য পাঁচ, ছয়ের ছয় নামলো এবং পাঁচের পাঁচ নামলো, অর্থাৎ গুণফল পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো। এবারে শেষ অঙ্ক অর্থাৎ নয় নম্বর প্রশ্নের সমাধান।
এক হাজার একশো গুণ নয়শো, এক হাজার একশোর কাছাকাছি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে এক হাজার, অতএব আমরা এক হাজার একশোকে ভেঙে আমরা লিখব এক হাজার যোগ একশো, ব্র্যাকেট আবদ্ধ করি গুণ নয়শো, নয়শো দ্বারা আমরা এক হাজারকে গুণ করি, ব্র্যাকেট আবদ্ধ করি যোগ নয়শো দ্বারা আমরা একশোকে গুণ করি, ব্র্যাকেট আবদ্ধ করি। নয়শো দ্বারা এক হাজারকে গুণ করলে নয়শোর পরে তিনটি শূন্য যোগ নয়শোর সাথে একশো গুণ করলে নয়শোর পরে আমরা দুইটি শূন্য বসাই। এবার যোগ করি, যোগ করলে আমরা চারটি শূন্য প্রথমে বসাই, এবার নয় শূন্য নয় এবং নয় নয়, অতএব গুণফল নয় লক্ষ নব্বই হাজার। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।